বারো দুশো ছাপ্পান্ন জিবি প্যাকেট বক্স সহ একবারে ফুললি ফুল অফারে থাকবে।
ও জোস
মাত্র যত ঘষা দিবেন ততই চকচক করবে, এটা যত ঘষা দিবেন ততই শাইনিং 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 করবে, ঠিক আছে?
জোস, হ্যাঁ, যত ঘষা তত চকচক।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র, হ্যাঁ অনেক সুন্দর, এটা অফিসিয়াল বক্স চার্জার সহ সাত হাজার টাকা, ঠিক আছে?
মানে কি গ্লেজ মারে। অফিসিয়াল বক্স চার্জার সব সহকারে।
তারপরে আপনার হচ্ছে আট দুশো আট একশো আঠাশ জিবি,
আরে মামা বলেন কি?
হ্যাঁ টোয়েন্টি সেভেন প্রো প্লাস, এটা হচ্ছে গিয়ে আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন। এ ফিফটি ওয়ান, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে, এটা কিন্তু in display fingerprint, AMOLED display, এই যে দেখেন AMOLED display, super AMOLED display, ঠিক আছে?
O display কি দেখেন, ডিসপ্লের দিকে তাকাই থাকতে মন চাইবো।
হ্যাঁ ইন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এই যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এই যে এই যে দেখেন, এই যে এই যে রেনো five pro আট একশো আঠাশ, বারো দুইশো ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন।
ও Reno five pro,
আট একশো আঠাশ যেটা, ওটার দাম দিয়ে দুর্দান্ত একটা device, colour quantity available, A plus plus category হবে। এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে কি মাত্র, কি বলবো, অসাধারণ, ঠিক আছে? Curve display, in display fingerprint, super AMOLED display, এটা হচ্ছে গিয়ে দুবাই ভেরিয়েন্টের, ঠিক আছে? আপনি নিতে পারেন নিঃসন্দেহে, খুবই ভালো হবে। ডুয়েল হ্যাঁ এক্সপেরিয়া ফাইভ, এটা দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য কত দিয়ে দিব, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র তেরো।
Xperia five কত দিবেন?
নোট থার্টিন ই, এটার দাম দিয়ে দেবো মাত্র চোদ্দো হাজার টাকা, ঠিক আছে?
এটা কিন্তু কাভার লাগায় রাখছে যাতে ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ, কাভার একবারে ইনঅ্যাক্টিভ, এটা ইনঅ্যাক্টিভ।
ইনঅ্যাক্টিভ কত দিচ্ছে?
যা
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসছি মামার দোকানে। আর মামার দোকানে কিন্তু আজকে হিউজ কালেকশন আছে। যারা ফোন কিনবেন চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট অফার থাকতেছে প্রত্যেকটা ফোনে। আর দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন সব সময় কিন্তু মামা আমাদের মতো ভাগনাদের জন্য করে থাকে। সো মামা, আজকে কি ভাগনাদের হ্যাভি ডিসকাউন্ট অফার দিবেন তো?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ কুরবানি অফার দেবো, কুরবানি অফার, কুরবানি অফার, কুরবানি অফার,
কুরবানি অফার, কুরবানি অফার একটু ভালো করে বলেন যে কুরবানি ঈদের অফার।
হ্যাঁ কুরবানি ঈদের অফার।
ওকে, সো এই কুরবানি ঈদের অফার নিতে হলে কোথায় আসতে হবে মামার শপটা কোথায় বলে দেন,
হ্যাঁ এটা এটা হচ্ছে Dhaka Jamuna future park, level four, block A, একচল্লিশের D, G S M FiXiT S M mobile. আর কার্ডে নাম্বার আছে, স্ক্রিনশট দিয়ে যদি খালি দেখাইতে পারেন যে, তাহলে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
তাহলে পাঁচশো টাকা করে ডিসকাউন্ট।
কার চ্যানেল দেখে, কার চ্যানেল দেখে
Market news Dhaka দেখে আসলে মামা দিবে পাঁচশো টাকা ডিসকাউন্ট, কুরবানি অফার।
কি থাকতে হবে, স্ক্রিনশট, স্ক্রিনশট থাকতে হবে, ঠিক আছে?
ওকে, এই কার্ডের স্ক্রিনশট থাকতে হবে। ওকে,
এটা ঈদ সালামি, হ্যাঁ দিয়ে দিব ইনশাআল্লাহ, ঠিক আছে?
এই সালামি পাঁচশো টাকা করে মামা দিয়ে দিবে কিন্তু। চমৎকার,
কোনো কোনো কথা নাই। আর হচ্ছে আজকে পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাত্র সাত হাজার টাকা থেকে ফোন, হ্যাঁ তা তাও আবার এই official phone, official box charger সহ সাত হাজার টাকা, ঠিক আছে?
সাত হাজার টাকায় মামার কাছে phone. Wow, official box charger সব সহকারে।
তারপরে আপনার হচ্ছে আট দুশো আট একশো আঠাশ জিবি,
আরে মামা বলেন কি, এই অফার শুনে তো মামা ভাই হয়ে যায়, মানে মানে
হ্যাঁ হ্যাঁ ওইরকমই ইলেকশনের মতো, হ্যাঁ
পাগল অফার, ইলেকশনের মতো। হ্যাঁ, মামা এই ভাই জিন্দাবাদ নাকি?
ও হ্যাঁ, বাপের কয় ভাই জিন্দাবাদ।
বাপ ভাই জিন্দাবাদ। তো আজকে কিন্তু মামা জিন্দাবাদ মানে বলা যাবে না, ভাই জিন্দাবাদ হয়ে গেছে।
জি
সো কমেন্ট সেকশনে সবাই কিন্তু এই দাম শুনে অবশ্যই জিন্দাবাদ লিখে যাবেন।
হ্যাঁ, এক পিস আছে, এক পিস, এক পিস, সবাইকে দিতে পারবো না।
এক পিসি
যে ভাগ্যবান ব্যক্তি ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথে অর্ডার করবেন সেই পেয়ে যাবেন এই ডিভাইসটি, ঠিক আছে?
মানে যে বাইক না মামারে বেশি ভালোবাসে সেই তো আগে ফোন দিবে।
হ্যাঁ জি জি,
তো এই দৌড়ে যে ফার্স্ট হবে সেই কিন্তু এই চমৎকার ফোনটা মাত্র সাত হাজার টাকা পেয়ে যাবে। কত জিবি ভেরিয়েন্ট?
এটা হচ্ছে গিয়ে আট একশো আঠাশ জিবি, এই যে আট একশো আঠাশ জিবি।
আট একশো আঠাশ জিবি। সো দেরি না করে যে দেখতেছেন সবার আগে ফোনটা কিন্তু আপনারই হতে হবে মামার কাছে, তাহলে এই ফোনটা আপনি পেয়ে যাবেন। তারপর
এই যে দেখেন আইফোনের একটা প্যাকেট বক্স সহ seven plus, seven plus, এটা হচ্ছে গিয়ে একশো আঠাশ জিবি, আপনার প্যাকেট বক্স আছে, এই যে কেবলটা আছে, আপনি পেয়ে যাবেন হচ্ছে কি মাত্র দশ হাজার টাকায়, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো, আচ্ছা নয় হাজার দিয়ে দিলাম যান।
iPhone seven plus, হুম হুম ও জোস, মাত্র দশ হাজার টাকায় আই নয় হাজার পাঁচশো, নয় হাজার হবে না, নয় হাজার টাকায় বক্স চার্জার সহ আইফোন সেভেন প্লাস যারা নিতে চান তারা চলে আসবেন। এই যে বক্স চার্জার সহ কিন্তু পাওয়া যায় না, এমনিতে পাওয়া যায় কিন্তু বক্স চার্জার সহ পাবেন না, rare।
Redmi Note thirteen Pro Plus বারো দুশো ছাপ্পান্ন জিবি প্যাকেট বক্স সহ একবারে ফুললি ফুল অফারে থাকবে মাত্র উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা, দুশো ছাপ্পান্ন জিবি।
হুম হুম ও জোস, মাত্র উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, পা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি কার্ভ ডিসপ্লের একটা ফোন যারা নিতে চান Redmi Note thirteen Pro Plus তারা চলে আসবেন মামার শপে।
হ্যাঁ
মামার শপের অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে, যারা অর্ডার করতে চান তারা কিন্তু অর্ডার করতে পারেন।
একবারে নিউ, একবারে নিউ, একবারে নিউ। হ্যাঁ, যারা অর্ডার করতে চান তারা অর্ডার অর্ডার করে নিতে পারবেন। চৌষট্টি জেলায় কিন্তু আমরা কুরিয়ার করে থাকি। কুরিয়ার সিস্টেমটা হচ্ছে দুই হাজার চল্লিশ টাকা বিকাশ বা নগদ করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনি পরিশোধ করতে পারবেন। আর আপনার হাতে যদি একটি পুরনো ফোন থাকে তাহলে কিন্তু এক্সচেঞ্জও করতে পারবেন। এক্সচেঞ্জ সিস্টেমটা আমাদের আছে।
ওয়াও,
আপনার অবশ্যই প্রপার ডকুমেন্টস লাগবে, খোলা কাজ করা কোনো ডিভাইস হলে হবে না। এই যে এক মিনিট, এক মিনিট, এই যে এই যে এভাবে কিন্তু আমরা চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি।
কি কি ও ভাই, এই যে কুরিয়ার সার্ভিস থেকে এই যে প্যাকিং করে নিয়ে যাচ্ছে।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে সবগুলো, এই দেখেন, এই যে দেখেন, এগুলো একটু দেখাই দেন।
হ্যাঁ হ্যাঁ,
এইভাবে কিন্তু অনেক যত্ন সহকারে আপনাদেরকে পাঠানো হয়, ঠিক আছে? আর নির্ভেজাল
এই যে ভাই সুন্দর একটা হাসি দিচ্ছে ভাই, কোন কুরিয়ার সার্ভিস ভাই?
এজেআর কুরিয়ার পার্সেল, হ্যাঁ বিশ্বস্ত সব,
এই যে এই যে এইভাবে যত্ন সহকারে কিন্তু ভাইরা আপনাদের প্রোডাক্টগুলো আপনাদের কাছে পৌঁছে দেয়। সো যারা নিতে চান অবশ্যই অবশ্যই মামার সাথে যোগাযোগ করে ফেলেন।
খুব যত্ন সহকারে এবং একবার ট্রাস্টেড জোন হচ্ছে এজেআর কুরিয়ার সার্ভিস, ঠিক আছে?
ওকে, যে এই যে দেখেন প্যাকিং দেখলেই তো বোঝা যায় কত সুন্দর প্যাকিং করছে।
জি।
সো আপনারা নিশ্চিন্তে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন আপনার পছন্দের ফোন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তারপর বাবা
S twenty one plus, S twenty one plus এটা প্যাকেট বক্স সহ এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম
অনলি পঁয়ত্রিশ হাজার টাকা হলেই কিন্তু এস টোয়েন্টি ওয়ান প্লাসটা পেয়ে যাবেন, ঠিক আছে?
okay,
তারপরে এখানে দেখেন আরেকটা মানে কোয়ান্টিটি ঢুকে গেছে আমাদের। দেখেন আপনি আমার কাছ থেকে কেন পারচেস করবেন এটা আমি যদি একটু ব্যাখ্যা দিই আপনাকে। এটা কি S twenty F E, S twenty F E দেখেন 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 S twenty F E huge collection আছে।
S twenty F E huge কালেকশন।
আপনি দশটা বিশটা দেখে একটা নেওয়ার সুযোগ সুবিধা আছে। আপনি আপনার ওয়ারেন্টি গ্যারান্টি ফেসিলিটিটাও পাবেন সুন্দর। কারণ হচ্ছে আমাদের তিনটা আউটলেটই যমুনাতে, ঠিক আছে? তো অবশ্যই আমরা ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়ার ক্ষেত্রে মানে কোনো কার্পণ্য করি না। কারণ হচ্ছে যে আপনি ইউজ ফোনের যদি হিউজ কালেকশন পেতে হয় তাহলে তো আমাদের কাছে পাবেন। কেন? কারণ তিনটা শপে যদি তিন পিস করে থাকে তাহলে নয় পিস থাকতে হবে, ঠিক আছে? তো তাহলে আমার কাছে যদি একটা ডিভাইস যার কাছে নাই তারই অনেক বাহানা, ঠিক আছে?
হুম,
যার কাছে আছে তার কোনো বাহানা নেই, ঠিক আছে?
তার কোনো বাহানা নাই, রাইট।
আমার কাছে আছে, আপনি একটা ডিভাইস আপনার কাছে যেটা প্রবলেম আরেকজনের কাছে এটা কিছুই না।
হুম, কিছুই না, রাইট।
আপনি যেটা চাচ্ছেন না আরেকজন এটা খুঁজতেছে, এটাই বাস্তব, ঠিক আছে?
হুম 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 বাস্তব বাস্তব।
হ্যাঁ, আপনি নিয়ে নেন। আর হচ্ছে যে আপনি আপনার কাছে একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে যে যমুনা ফিউচার পার্কে আসলে আমার শপটা একটু ভিজিট করবেন, ঠিক আছে? কারণ মামার সাথে আমি নতুনভাবে কাজ করতেছি, একটা চ্যালেঞ্জিং একটা কাজ করতেছি, আপনাদের সাথে থাকতে চাই, লং টাইম থাকতে চাই, সেজন্য কিন্তু প্রাইসটা দিচ্ছি সুন্দর। হ্যাঁ, অবশ্যই থাকবেন। আর এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে, যদি খালি স্ক্রিনশট দেখাতে পারেন পাঁচশো টাকার তো ডিসকাউন্ট থাকতেই আছে। আর এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে S twenty F E fan edition ছয় একশো আঠাশ জিবি ইউএস এর ভেরিয়েন্ট, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
ওনলি বিশ হাজার টাকা।
আরও স্ক্রিনশট দিলে আরও পাঁচশো ডিসকাউন্ট।
ওয়াও। সো এই সালামিটা কেউ মিস করবেন না, কোরবানি অফার কিন্তু, ঈদ সালামি।
হ্যাঁ হ্যাঁ, এটা ঈদ সালাম, ঈদ সালাম, হ্যাঁ ঈদ সালামি, হ্যাঁ। তারপরে হচ্ছে গিয়ে S twenty plus, S twenty plus এটার প্রাইস যদি আমি দিয়ে দিই পনেরো হাজার, তাহলে কেমন হয়?
হুম হুম পনেরো হাজার
না কেন দিব, এটা তো আছে, কারণ আছে তো।
কেন দিবেন? এই গ্রিনল্যান্ড, এই লোক কথা, মামা কিন্তু জোস লোক। তো মাত্র পনেরো হাজার শুনে তো আমি অবাক হয়ে গেছিলাম, কিন্তু পনেরো হাজারে
হ্যাঁ, তারপরেও কিন্তু ঠকবে না, মানে অ্যামোলেড ডিসপ্লে তো, আর দামি ফোন একটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ না না ঠকবে না, কারণ কারণ অ্যামোলেড ডিসপ্লের একটা ফোন আর আপনি পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকায়।
হ্যাঁ, ঠকবেন না। পনেরো হাজার টাকায়, এটা বারো একশো আঠাশ জিবি,
কত জিবি ভেরিয়েন্ট এটা? বারো একশো আঠাশ জিবি আপনি পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকা। যে আগে ফোন দিবেন সেই কিন্তু পাবেন। এইটার কিন্তু ক্যামেরা বডি একেবারে ফ্রেশ, আর ক্যামেরাটা তো অস্থির লেভেলের।
ও মানে একবার হচ্ছে, হ্যাঁ
যারা যারা অ্যাকচুয়ালি ফটোগ্রাফি করবেন তাদের জন্য কিন্তু এই ফোনটা বেস্ট হবে।
বেস্ট।
আর এই তিনটা দাগ আসলে কনসিডার তো করাই যায়, পনেরো হাজার টাকা এরকম একটা ক্যামেরার ফোন, এরকম কনফিগার, স্ন্যাপড্রাগনের প্রসেসর, জোস লেভেলের ফোন পেয়ে যাচ্ছে,
প্রাইভেসি গ্লাস লাগিয়ে রাখলে আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে?
ইউজ করতে পারবেন।
জি।
ওকে,
আর হচ্ছে কি, এটা হচ্ছে কি Huawei P thirty pro, Huawei P thirty pro এত সুন্দর, হ্যাঁ বক্স সহ।
হুম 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 বক্স সহ।
এটা এটার মধ্যে বক্স না খালি, এটা চার্জার, হেডফোন, কেবল টেবল সব আছে। এই যে দেখেন ওভারঅল সব কিছু আছে।
আচ্ছা,
আপনি কিন্তু পেয়ে যাবেন হচ্ছে, এই দেখেন, এই যে ইউজের দামে পেয়ে যাবেন।
হুম হুম
এই যে একটা কাভার আছে, তারপরে একটা হেডফোন আছে, তারপরে একটা কেবল আছে, হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে একটা
কাভার আছে। আচ্ছা আচ্ছা, মানে লাইক একেবারে নতুন ফোন।
হ্যাঁ, একবার নতুন ফোন, একবার নতুন ফোন দিয়ে এটা হচ্ছে গিয়ে আট একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম।
কত টাকা দিচ্ছেন? কত জিবি ভেরিয়েন্ট? হুম
আপনার এটা দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র,
অ্যাক্টিভ না ইনঅ্যাক্টিভ এই ফোনগুলো?
ইনঅ্যাক্টিভ ছিল, এখন তো অ্যাক্টিভ আমরা করছি, কারণ হচ্ছে আমরা তো টাকা দিয়ে কিনছি, চেক তো করতেই হবে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেক করতে হবে, রাইট।
আপনাদেরকে ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছি, আমাদেরকে তো দুবাই থেকে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আমরা পাচ্ছি না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে।
এই জন্য তো আমরা চেক করে নিব। আর এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র একুশ হাজার টাকা, অনলি একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
ওনলি একুশ হাজার টাকায় এক সময়কার আশি নব্বই হাজার টাকার ফোন, নব্বই হাজার টাকা দামের ফোন পেয়ে যাচ্ছেন মাত্র একুশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, নব্বই হাজার টাকা দেবেন ফোন, হ্যাঁ নব্বই হাজার টাকা দেবো। টেলিফোটো লেন্স, টেলিফোটো লেন্স কিন্তু এটা, হ্যাঁ অসাধারণ অসাধারণ অসাধারণ, ঠিক আছে।
হ্যাঁ, টেলিফটো লেন্স এবং ক্যামেরা কিন্তু অস্থির লেভেলের। যারা ওয়াই সম্পর্কে জানেন তারাই আসলে বলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে হচ্ছে এখানে আছে three ultra, S twenty three ultra পাঁচশো বারো জিবি,
ওকে, হুম, এক্স টোয়েন্টি থ্রি ultra পাঁচশো বারো জিবিটা, ওয়াও,
পাঁচশো বারো জিবি, হ্যাঁ পাঁচশো বারো জিবি, দুর্দান্ত একটা ডিভাইস। এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা, পাঁচশো বারো জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্টের dual SIM, Dual SIM.
মাত্র পঁচাত্তর হাজার টাকা, dual SIM.
আপনার আর আরেকটা হচ্ছে গিয়ে এস টোয়েন্টি থ্রি আলট্রা দুইশো ছাপ্পান্ন জিবি প্যাকেট বক্স সহ, কালারটাও কিন্তু জোস, একবার অসাধারণ অসাধারণ কালার।
আচ্ছা, জোস কালার, ও পার্পেল কালার টাইপের, এটাও পঁচাত্তর,
এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে এটা এটাও পঁচাত্তর হাজার টাকা, এটা পঁচাত্তর হাজার টাকা, প্যাকেট বক্স সহ পঁচাত্তর হাজার টাকা।
এটা দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ দুইশো ছাপ্পান্ন জিবি প্যাকেট বক্স সহ আছে একবারে।
হুম,
আমি যদি চাইতাম যে এটা ইনটেক করতে, কিন্তু ইনটেক করতে পারতাম, কিন্তু দরকার নাই, ঠিক আছে?
এত এত ফ্রেশ কন্ডিশন।
এত ফ্রেশ, এত ফ্রেশ। এটা হচ্ছে গিয়ে শাওমির ইলেভেন আলট্রা, শাওমির ইলেভেন, হ্যাঁ আগাগোড়া ক্যামেরা, হ্যাঁ খুব সুন্দর।
এইটা কি? ও আগাগোড়া ক্যামেরা।
এটা কিন্তু আপনার ডুয়েল ক্যামেরা, ঠিক আছে?
হুম,
একশো বিশ এক্স জুম, খুব
একশো বিশ এক্স জুম, ওয়াও,
হ্যাঁ হ্যাঁ দুর্দান্ত একটা ডিভাইস, আপনি নিতে পারেন। আর একটা ডিভাইস যদি আপনার হাতে থাকে আর তো কোনো কথাই না, একটা ফ্ল্যাগশিপ বাপ চলে আসবে ইনশাল্লাহ, ঠিক আছে? হ্যাঁ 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 ফ্ল্যাগশিপ ফোন আসবে ইনশাল্লাহ, ঠিক আছে?
ফ্ল্যাগশিপ ফোন, এক কথায় ফ্ল্যাগশিপ ফোন, ফ্ল্যাগশিপ ভাব তো আসবেই, ফ্ল্যাগশিপের বাপ এটা।
জি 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 হ্যাঁ।
একশো বিশ বিশ এক্স জুম,
আর ডুয়েল স্ক্রিন তো, আর ডুয়েল স্ক্রিন, আর দামটা কিন্তু এক লক্ষ তিরিশ হাজার টাকা দামের ফোন আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে গিয়ে মাত্র চল্লিশেরও কম, চল্লিশ হাজারের কম, ঠিক আছে?
চল্লিশ হাজার এরকম। ওয়াও,
প্যাকেট বক্স সহটা দিয়ে দেবো উনচল্লিশ হাজার টাকা, আর প্যাকেট বক্স ছাড়া যেটা ওটা হচ্ছে গিয়ে ছত্রিশ হাজার টাকা,
ও মাত্র ছত্রিশ হাজার টাকায় আপনি হান্ড্রেড এক্স জুম পাচ্ছেন শাওমির একটা Hundred twenty x, বিশ এক্স কম বলছি আসলে হান্ড্রেড এক্স এ এখন যারা জায়ান্ট কোম্পানি আছে, শাওমি তো নিঃসন্দেহে জায়ান্ট কোম্পানি, এদের চাইতেও ভালো কোম্পানিগুলো হান্ড্রেড এক্স জুম দিচ্ছে, তাও দাম কিন্তু নিচ্ছে এক দেড় লাখ টাকা।
hundred twenty x. হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ।
এবং আপনি মামার কাছ থেকেই যদি কিনতে যান সেটা সত্তর আশি হাজার পড়ে যাবে, সেই এক অর্ধেক দামে সেই রকম জুম লেন্স আপনি পেয়ে যাচ্ছেন মাত্র ছত্রিশ হাজার টাকা।
হ্যাঁ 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 জি হ্যাঁ হ্যাঁ।
ওকে, চমৎকার একটা ডিভাইস হবে যারা নিতে চান।
তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে two ultra, S twenty two ultra দুর্দান্ত কিন্তু ডিভাইসটা, কিন্তু অনেক জোস একটা ডিভাইস, ঠিক আছে?
টুয়ালটা হুম হুম এবং খুবই ফেমাস।
হ্যাঁ, ফেমাস। এবং আপনি এই একটা ডিভাইস আপনার হাতে থাকবে, পাঁচ বছর চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন, আর ডিভাইস নিয়ে চিন্তা করতে হবে না ইনশাআল্লাহ, ঠিক আছে?
আচ্ছা,
আর এটা যে এরকম না যে আপনার হাতে যাচ্ছে না, সমাজের সাথে তাল মিলাচ্ছে না, ঠিক আছে, যাইতেছে না, এটা সমাজে যায় না, এটা বলতে পারবেন না।
এইটা হাতে থাকলে আসলে পার্সোনালিটিটাই অন্যভাবে শো হয়, অন্যরকম।
হ্যাঁ, অন্য, হ্যাঁ অন্যরকম একটা শো হয়, ঠিক আছে? আগে দেখতাম যে ওই যে মানে ইয়া ওই যে গ্রামীণ ফোনের zero one seven double one এই নাম্বারটা থাকলে মনে হতো যে এরা আগের সারির, এরা আগের সারির মানে মোবাইল চালায়, ঠিক আছে, ফার্স্ট সারির, তো ওরকম আর কি।
হ্যাঁ, কি বলে, হ্যাঁ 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 একটা বাপ মোবাইল চালায়, রাইট।
এই ডিভাইসটা আপনার কাছে থাকলে আসলে একটা মানে কি বলবো, একবার অসাধারণ একটা ডিভাইস।
হুম
এটা হচ্ছে S twenty two ultra eight gen one processor, বারো দুইশো ছাপ্পান্ন জিবি, বারো পাঁচশো বারো জিবি, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু সিঙ্গাপুর ভেরিয়েন্টের, সিঙ্গাপুর ভেরিয়েন্টের, ভালো করে বুঝতে হবে, ঠিক আছে?
সিঙ্গাপুর ভেরিয়েন্ট। হুম হুম
সিঙ্গাপুর ভেরিয়েন্টের ডিভাইসগুলো একটু দাম একটু বেশি হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আপনি দেখবেন একটা আইফোন কিনতে যাবেন, ইউএস জাপান কুরিয়ার যেরকম একটা দাম হবে, সিঙ্গাপুরের আরেকটু দাম একটু একটু ব্যতিক্রম হবে, ঠিক আছে?
আর একটু দাম, হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বারো দুইশো ছাপ্পান্ন জিবি যেটা, এটা ছাপ্পান্ন হাজার টাকা, আর বারো পাঁচশো বারো জিবি যেটা, ওটা হচ্ছে উনষাট হাজার টাকা, আর উনষাট হাজার টাকা, ঠিক আছে?
ছাপ্পান্ন হাজার টাকা আর উনষাট হাজার টাকা। ওকে,
আর ইচ্ছালামি তো থাকতেই আছে, সেটা নিতে হলে হ্যাঁ সেটা কেউ মিস করবেন না।
পাঁচশো টাকা, সেটা কেউ মিস করবেন না। সেটা নিয়ে
কিন্তু এটার একটা যুক্তিকতা আছে, সেটা হচ্ছে যে মামার চ্যানেল দেখে আসছেন, এটা আমাকে স্ক্রিনশট দিয়ে আমার কার্ডটা দেখাতে হবে, এই যে কার্ডটা দেখাতে হবে, তাহলে পাঁচশো
এই যে কার্ডে কিন্তু অ্যাড্রেস নাম্বার দেওয়া আছে, আপনি কার্ডটা দেখাবেন। এই যে এখনই এই নাম্বারে ফোন দিয়ে বলবেন মামা আমি আপনার কার্ডের স্ক্রিনশট রাখছি, আসতেছি, কিন্তু পাঁচশো টাকা রেডি রাখেন, তাই না?
আসতেছি, পাঁচশো টাকা রেখে দেন, রেখে দেন, হ্যাঁ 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 রেখে দেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
পাঁচশো টাকা দিয়ে দিবে। ওকে
এটা দিব দেখেই তো আমি বলছি, অবশ্যই দিব, হ্যাঁ দিয়ে দিব, দিয়ে দিব, দিয়ে দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ, সমস্যা নেই।
ওকে, না দিলে না দিলে মামার বাসায় যাবেন গা, মামা বাসায় যায় দুধ ভাত খায় আসবেন। আচ্ছা,
S twenty one ultra hundred X zoom, পাঁচ হাজার ampere battery, curve display, in display fingerprint, এটা দিয়ে দেবো হচ্ছে মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার ফ্ল্যাট আটত্রিশ হাজার টাকা।
হুম হুম আটত্রিশ হাজার টাকা,
তারপরে হচ্ছে গিয়ে S twenty two plus, S twenty two plus eight gen one processor, আট দুশো ছাপ্পান্ন, আট একশো আঠাশ, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন, উনচল্লিশ চল্লিশ, উনচল্লিশ চল্লিশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
S twenty two plus, হুম হুম উনচল্লিশ চল্লিশ, কি চমৎকার কন্ডিশনে আছে দেখেন, একটা দাগ স্ক্র্যাচ পাবেন না। আসলে মামার প্রত্যেকটা ফোনই, মামা কি আর বাইক নাকি দাগ আলা ফোন দিবে, প্রশ্ন আসে না।
জি না না না, এটা প্রশ্নই আসে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, হুম হুম হুম
আর আপনার কষ্টের টাকা দিয়ে আমিও কিন্তু আমার টাকা দিয়ে কিনছি, তো অবশ্যই। আরেকটা জিনিস কি জানেন, সবসময় দেখবেন যে একটা গুরুত্ব, কাদের গুরুত্ব বেশি, যাদের তিন চারটা শপ থাকে, তারা এক জায়গা থেকে পারচেস করলে তাদের মূল্যায়নটা থাকে বেশি।
হুম হুম হুম
আমরা কিন্তু ডিভাইসগুলো আগে খবর পাই, আগে নিয়ে আসার সুযোগ পাই। তারপরে ধরেন একটা ডিভাইস, এই যে এস টোয়েন্টি টু আমি আপনাকে দেখাচ্ছি, আপনি দেখেন ওভারঅল কতটা ফ্রেশ কন্ডিশন, এটা আমি কিন্তু নিয়ে আসছি।
হুম
এরপরেও চার পাঁচটা যেগুলো থাকবে ওইগুলো কেউ না কেউ কিন্তু নিবে, ঠিক আছে, ওরাও কিন্তু সেল করবে।
কি নেবে নেবে নেবে,
আপনার কোয়ালিটি দেখবেন, কন্ডিশন দেখবেন, তারপরে পারচেস করবেন, ঠিক আছে?
হুম হুম হুম
আপনি ইউজ ফোনের নির্দিষ্ট কোনো কোয়ালিটি পাবেন না। আজকে আমার কাছে আসছেন এক কোয়ালিটি পাবেন, আরেক শপে যাবেন আরেক কোয়ালিটি, আরেক শপে যাবেন আরেক কোয়ালিটি।
রাইট। হুম হুম হুম
আমারটা ভালো আমি সেটা বলতেছি না, কিন্তু কোয়ালিটি এক দোকানের সাথে আরেক দোকান মিলবে না, ঠিক আছে?
রাইট।
এটা মাথায় রাখবেন। আর এস টোয়েন্টি টু এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে কি মাত্র একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা।
অনলি একত্রিশ হাজার টাকা এস টোয়েন্টি টু, পাঁচশো টাকা সালামি তো থাকতেছেই।
হ্যাঁ হ্যাঁ থাকবে থাকবে ইনশাল্লাহ, সমস্যা নাই।
ওকে,
ওটা বেশি করেন না, তাহলে আবার সবাই চলে আসবো।
<laughs>
আচ্ছা আসেন, অসুবিধা নাই, দিব ইনশাল্লাহ।
মামা ভয় পেয়ে গেছে।
হ্যাঁ না না ভয় পাইছি না, দিব দিব দিব, হ্যাঁ দিব ইনশাল্লাহ, ঠিক আছে।
<laughs> দিবেন? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
আইসা পড়েন, আসতে পারলে আমি দিতে পারবো না, সমস্যা নাই।
আচ্ছা
এটা হচ্ছে কি S twenty one plus, S twenty one plus আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন তিরিশ হাজার একত্রিশ হাজার টাকা।
okay, তিরিশ হাজার একত্রিশ হাজার।
হ্যাঁ একত্রিশ হাজার টাকা।
ওকে,
তারপরে হচ্ছে গিয়ে আপনার S twenty one, S twenty one আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে গিয়ে পঁচিশ হাজার ছাব্বিশ হাজার টাকা।
পঁচিশ হাজার ছাব্বিশ হাজার টাকা, ফ্ল্যাট পঁচিশ হাজার, সালামি নিতে ভুলবেন না।
আচ্ছা পঁচিশ হাজার ফ্ল্যাট পঁচিশ হাজার যান, ফ্ল্যাট পঁচিশ হাজার, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ জি। তারপরে হচ্ছে গিয়ে এস টোয়েন্টি ফাইভ জি বারো একশো আঠাশ জিবি, বারো একশো আঠাশ জিবি এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র বাইশ হাজার টাকা।
হুম হুম হুম
অনলি বাইশ হাজার টাকা হলেই কিন্তু আপনি পেয়ে যাবেন হচ্ছে গিয়ে এস টোয়েন্টি ফাইভ জি।
আসলে এস টোয়েন্টি ফাইভ জি এমন একটা ফোন, হাতে এত হ্যান্ডি লাগে, এত মজা লাগে, আর দেখতে কিন্তু চমৎকার।
হ্যাঁ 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 অনেক মজা।
আপনি পকেটে রাখবেন, কোনো ধরনের মানে মনে হবে না জায়গার কোনো অভাব আছে, এত হ্যান্ডি কম্প্যাক্ট একটা ফোন।
আর কাচের টুকরা, কাচের টুকরা, একবারে কাচের টুকরা, একবারে কাচের টুকরা।
কাচের টুকরা, ডিসপ্লেটা দেখেন না, ডিসপ্লেটা দেখেন কত জোস লেভেলের ডিসপ্লে।
হ্যাঁ হ্যাঁ
আসলে হাতে নিয়ে দেখতে হবে, আর হাতে নিয়ে দেখতে হলে চলে আসতে হবে মামার শপে।
হ্যাঁ।
মামার শপের অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে।
আর আপনি কিন্তু এটা যদি চান নতুন কিনতে পারবেন না, কারণ কিনতে পারবেন না কারণ অফিসিয়ালি বাংলাদেশে আসেই নাই, ঠিক আছে?
হুম হুম হুম
আপনার নিতে হলে এইগুলো নিতে হবে। আর এইগুলো লাইট ইউজ, দেখেন তো এটার মধ্যে একটা চুলের আঁচড় আছে কিনা।
না হ্যাঁ একেবারে fresh.
আপনি এটা এটা নিউ প্যাকেট থেকে বাংলা যেরকম হয় ওরকমই আছে, আপনি এটাই নিউ মনে করে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
Okay,
তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে S ten five G, S ten five G আট দুশো ছাপ্পান্ন জিবি পাঞ্চুয়াল ডুয়েল ক্যামেরা।
S ten five G,
এটা কিন্তু পাঞ্চুয়াল ডুয়েল ক্যামেরা।
ও জোস।
আপনি আপনি যদি ডিএসএলআর মোডে ভিডিও করতে চান, আপনার যদি একটা ভালো ক্যামেরা প্রয়োজন হয়, তাহলে আপনার ক্যামেরা কেনার দরকার নেই, আপনি একটা ডিভাইসই পারচেস করেন, তাহলেই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে?
হুম হুম
এগুলো এক সময়কার লাখ টাকা দামের ফোন, লাখ টাকা দামের ফোন কিন্তু আপনি পেয়ে যেতেছেন অনেক কমে, তিরিশের অনেক কমে। সেটা হচ্ছে গিয়ে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা,
মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। মানে ভাই মামা চার ভাগের এক ভাগ।
চার ভাগের এক ভাগ।
আপনি একটা জিনিস খেয়াল করছেন, আপনি যখনই এই রকম অফার দেন আমি কিন্তু তালগোল হারায় ফেলা ভাই ডাক দেই।
হ্যাঁ হ্যাঁ এটা শুনেন আমি বলি, হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর।
অফারটা কি?
আর এটার মামা একটা ডিসপ্লের দাম কিন্তু বিশ হাজার টাকা, একটা ডিসপ্লের দাম পঁচিশ হাজার টাকায় দিচ্ছে।
হ্যাঁ বিশ হাজার টাকা, আপনি ফোন দিচ্ছেন পঁচিশ হাজার টাকা।
কারণ কি ডিসপ্লের দাম বিশ হাজার হওয়ার কারণটা হচ্ছে আপনি বলবেন যে এটা কি মানে অতিরিক্ত বলতেছি না, অতিরিক্ত বলতেছি না, হ্যাঁ হ্যাঁ বিশ হাজার টাকা,
না বিশ হাজার টাকা, অ্যাকচুয়ালি বিশ হাজার টাকা কার্ভ ডিসপ্লে। এটা আমিও জানি, এই ফোনে যারা কিনবেন আসলে ডিসপ্লের দামে আপনি পুরো ফোনটাই পেয়ে যাবেন।
হ্যাঁ এরকমই
আপনি ডিসপ্লে পাবেন, সাথে এই যে কয়টা কয়টা ক্যামেরা, পাঁচটা ক্যামেরা, Battery, charging port, charger, motherboard সব কিন্তু ফ্রি।
ক্যামেরা পাচ্ছেন, ব্যাটারি পাচ্ছেন, motherboard ফ্রি পাচ্ছেন।
আবার পাঁচশো টাকা সালামিও দিবে মামা।
জি ইনশাল্লাহ, জি।
ওকে,
আর এটা এটা এই জন্যই এটার ডিসপ্লের এত দাম, কারণ লাখ টাকা দামের ফোন ডিসপ্লে বিশ হাজার টাকা হবে, এটা অস্বাভাবিক কিছু না, ঠিক আছে।
অস্বাভাবিক কিছু না। হ্যাঁ রাইট।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে S ten plus, S ten plus আট একশো আঠাশ জিবি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। তারপরে হচ্ছে গিয়ে আপনার এই যে কালার আছে, এই যে কালার আছে, এই যে কালারও আছে, সুন্দর কালার, অনেক একবারে সুন্দর, একবার জুস জুস কালার, জুস।
হুম হুম ও এটা তো চমৎকার কালার, আপুদের জন্য, আম্মা মাদের জন্য এবং ভাই বোনকে গিফট করবেন, মানে জোস লেভেলে প্রিয়জনকে গিফট করবেন, এইটা করতে পারেন জোস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ঈদে করে দেন, হ্যাঁ এই ঈদে করে,
এই ঈদে করে দেন, এই ঈদে করে দেন। সুন্দর একটা গরুও কিনবেন, এই কালারের গরু তো পাওয়া যায় না, তবে সুন্দর একটা লাল গরু, লাল গরু না, ই কি বলে, ই সুন্দর একটা গরু কিনবেন, খয়েরি কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর একটা ভালো দেখে একটা গরু কিনবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে,
হ্যাঁ, তারপরে এখানে আছে এস টেন, এস টেন আট একশো আঠাশ জিবি, দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে কি মাত্র আপনাদের জন্য কত দিয়ে দিব,
কত দিবেন?
আঠারো হাজার পাঁচশো জান, ঠিক আছে।
আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে Note ten, Note ten বারো দুইশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
Note ten, আচ্ছা পঁচিশ হাজার টাকা।
তারপরে হচ্ছে গিয়ে Note ten plus, Note ten plus বারো দুইশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে, এখানে কন্ডিশন আছে, এটা একটু একটু হালকা আনফ্রেশ আছে, এই জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট, এটা হচ্ছে তিরিশ হাজার টাকা।
হুম,
আর এটা সুপার ফ্রেশ কন্ডিশন, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র একত্রিশ হাজার টাকা, অনলি একত্রিশ হাজার টাকা আর তিরিশ হাজার টাকা।
ওকে
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে A fifty four, A fifty four দুর্দান্ত একটা ডিভাইস, একটা ফিজিক্যাল সিম আর একটা ই সিম ইউজ করতে পারবেন।
ওকে,
এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা মানে
তারপরে A fifty three, A fifty three দুর্দান্ত একটা ডিভাইস, পাঁচ হাজার এমপের battery, fifty three five G একটা ডিভাইস, ঠিক আছে।
A fifty three
আপনি এটা এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাত্র উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
তারপরে এম বাহান্ন ফাইভ জি, এম বাহান্ন ফাইভ জি পাঁচ হাজার এমপের ব্যাটারি, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র উনিশ হাজার টাকা।
হুম,
তারপরে A fifty one, A fifty one এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে, এটা কিন্তু in display fingerprint, AMOLED display, এই যে দেখেন AMOLED display, super AMOLED display, ঠিক আছে।
O display কি দেখেন, ডিসপ্লের দিকে তাকাই থাকতে মন চাইবো।
হ্যাঁ, ইন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এই যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এই যে এই যে দেখেন, এই যে এই যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, জোস, একবারে জোস।
ও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, দাম কি বেশি রাখবেন না ডিসকাউন্ট অফার দিবেন?
হ্যাঁ, না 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 বেশি রাখবো না, একবার ডিসকাউন্ট অফার মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকায় সুপার অ্যামোলেড ইন ডিসপ্লে মানে ফিঙ্গারপ্রিন্টের ফোন যারা নিতে চান মাত্র ষোলো হাজার টাকা পেয়ে যাবেন। তারপর
তারপরে চলে যাবো হচ্ছে গিয়ে A ninety five G, A ninety five G একবার bezelless, in display fingerprint, five G একটা ডিভাইস, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
A ninety five উনিশ হাজার টাকা ওয়ান। ওকে,
তারপরে দেখেন আরেকটা ডিভাইস আপনার Oppo Find X five Pro, দুর্দান্ত একটা ডিভাইস, ইউকের একটা ডিভাইস, বারো দুইশো ছাপ্পান্ন হ্যাজেল ব্লেড ক্যামেরা, ঠিক আছে?
হুম হুম
এই যে হ্যাজেল ব্লেড ক্যামেরা, দুর্দান্ত একটা ডিভাইস। এই যে মনের মতো ইউজ করার মতো একটা ডিভাইস, ঠিক আছে? যত ঘষা দিবেন ততই চকচক করবে, এটা যত ঘষা দিবেন ততই শাইনিং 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 করবে, ঠিক আছে?
জোস। হ্যাঁ, যত ঘষা তত চকচক।
হ্যাঁ হ্যাঁ এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র, হ্যাঁ অনেক সুন্দর, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো দেন।
ও মানে কি গ্লেজ মারে। সাঁইত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ সাঁইত্রিশ হাজার পাঁচশো।
ও চমৎকার একটা ফোন, সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে Reno nine, Reno nine Pro, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
ওকে,
এটা হচ্ছে রেনো নাইন বারো দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
হুম হুম
রেনো নাইন প্রো ষোলো দুইশো ছাপ্পান্ন জিবি, ষোলো দুইশো ছাপ্পান্ন জিবি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু রেনো নাইন প্রোটা পেয়ে যাবেন। তারপরে রেনো এইট ফাইভ জি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র বাইশ হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন জিবি। তারপরে Reno six pro, Reno six pro দুর্দান্ত একটা ডিভাইস, মানে কি বলবো অসাধারণ, ঠিক আছে? Curve display, in display fingerprint, super AMOLED display. এটা হচ্ছে গিয়ে দুবাই ভেরিয়েন্টের, ঠিক আছে? আপনি নিতে পারেন নিঃসন্দেহে, খুবই ভালো হবে, ডুয়েল সিম ইউজ করতে পারবেন। হ্যাঁ এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
ডুয়েল সিম ইউজ করা যাবে। বাইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনি এটা পেয়ে যাবেন Reno six pro.
Reno six,
তারপরে হচ্ছে Reno five pro, Reno five pro আট একশো আঠাশ, বারো দুইশো ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন।
Reno five pro
আট একশো আঠাশ যেটা, ওটার দাম দিয়ে দেবো বিশ হাজার টাকা। বারো দুইশো ছাপ্পান্ন জিবি, ওটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
তারপরে Reno three, Oppo Reno three pro five G, Oppo Reno three pro five G দুর্দান্ত একটা ডিভাইস, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা।
Reno three pro five উনিশ হাজার পাঁচশো।
তারপরে দেখেন রেডমির একটা ডিভাইস আছে, Redmi Note thirteen E, Note thirteen E, এটার দাম দিয়ে দেবো মাত্র চোদ্দো হাজার টাকা, ঠিক আছে?
এটা কিন্তু কাভার লাগায় রাখছে যাতে ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ কাভার একবারে ইনঅ্যাক্টিভ, এটা ইনঅ্যাক্টিভ, যা চোদ্দো হাজার টাকা, একবার নতুন, একবার নতুন মামা, একবার নতুন, একবার নতুন, হ্যাঁ হ্যাঁ একবার একবার নতুন, মানে জাস্ট খালি আমরা অ্যাক্টিভ করছি জাস্ট এতটুকু, ঠিক আছে?
ইনঅ্যাক্টিভ। কত দিচ্ছেন দাম? মাত্র চোদ্দ হাজার টাকা। একবারে নতুন, একবারে মধু, নতুন মধু। আচ্ছা, ও
তারপরে হনর ফিফটি, এটাও ইনঅ্যাক্টিভ, এটাও ইনঅ্যাক্টিভ একটা ডিভাইস, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে কি মাত্র আপনাদের জন্য পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, তাও আট দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম।
পঁচিশ হাজার টাকা।
আর এটা কিন্তু আপনার ইয়া গুগল প্লে স্টোর সাপোর্ট করবে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ তারপরে হচ্ছে গিয়ে Oppo F seventy F twenty seven pro plus, twenty seven pro plus, এটা হচ্ছে গিয়ে আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন পঁচিশ হাজার, ছাব্বিশ হাজার, পঁচিশ হাজার, ছাব্বিশ হাজার।
ওকে, তারপর হুম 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 পঁচিশ হাজার ছাব্বিশ হাজার।
তারপরে Xiaomi twelve, Xiaomi twelve, এটা দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র উনত্রিশ, তিরিশ, একত্রিশ, তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে?
হুম হুম আচ্ছা,
আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন, ঠিক আছে?
হুম হুম
তারপরে হচ্ছে গিয়ে সিবি Xiaomi C B one, দুর্দান্ত একটা device, colour quantity available, A plus plus category হবে, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র চব্বিশ হাজার টাকা, অনলি চব্বিশ হাজার টাকা। সোনির ওয়াটার রেজিস্ট্যান্ট, সোনির ওয়াটার রেজিস্ট্যান্ট হচ্ছে টেন প্লাস, সোনি টেন প্লাস, এটা ডুয়েল সিম, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে কি মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
আট হাজার টাকা।
হ্যাঁ তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে মোটরোলার মোটরোলার ফোরটি নিউ বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র উনত্রিশ হাজার টাকা।
ফর্টি নিউ
অনলি উনত্রিশ হাজার টাকা হলে কিন্তু আপনি এটা পেয়ে যাবেন। আর আর হচ্ছে এটা হচ্ছে LG velvet, LG velvet একটা অফার থাকবে, এটা একটু হালকা আনফ্রেশ আছে, যার জন্য এটা দিয়ে দেবো হচ্ছে গিয়ে ষোলো হাজার টাকা।
LG velvet জাতীয় ফোন,
আর এটা সুপার ফ্রেশ উনিশ হাজার টাকা, ঠিক আছে?
হুম
হ্যাঁ, সুপার ফ্রেশ উনিশ হাজার টাকা।
সুপার ফ্রেশ উনিশ হাজার টাকা।
আর এটা দিয়ে দেবো হচ্ছে গিয়ে এটা ten mark three, ten mark three এটা দিয়ে দেবো তেরো হাজার টাকা।
Ten mark three,
অনলি তেরো হাজার টাকা হলে কিন্তু আপনি এটা পেয়ে যাবেন। আর ten mark four, ten mark four মাত্র চোদ্দো হাজার টাকা, মাত্র চোদ্দো হাজার টাকা।
হুম টেন মার্ক ফোর মাত্র চোদ্দ হাজার টাকা।
তারপরে হচ্ছে গিয়ে এক্সপিরিয়া ফাইভ, এক্স হ্যাঁ এক্সপিরিয়া ফাইভ এটা দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য কত দিয়ে দিব, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র তেরো হাজার টাকা, জান।
এক্সপেরিয়া ফাইভ কত দিবেন? তেরো হাজার টাকা। ওকে,
হ্যাঁ, তারপরে five mark three, five mark three দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
ফাইভ মার্ক থ্রি সতেরো হাজার,
তারপরে হচ্ছে গিয়ে ফাইভ মার্ক টু দিয়ে দেবো হচ্ছে গিয়ে চোদ্দো হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ জিবি। তারপরে মোটরোলার বহুল বিক্রিত একটা ডিভাইস, একবারে সর্বোচ্চ curve in display fingerprint, super display, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, ইউএস এর ভেরিয়েন্ট, এটার দাম দিয়ে দেবো একটা জমকালো একটা প্রাইস দেবো মাত্র পঁচিশ হাজার টাকা।
ওনলি পঁচিশ হাজার টাকায়।
পাবেন না, এক পিস আছে।
ওয়াও, এক পিস আছে, যে আগে ফোন দিবেন তার জন্য কিন্তু এই পার্পেল কালারটা ওয়েট করতেছে, সো তাড়াতাড়ি নিয়ে নেন ফোন দিয়ে।
হ্যাঁ, এক পিস, হ্যাঁ, তার জন্য কিন্তু এটা থাকবে, হ্যাঁ হ্যাঁ নিয়ে নেন। হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে ইউডব্লিউ, মোটরোলা ইউডব্লিউ, খালি দেখেন একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, একশো আট, এই যে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, দাম এত কম, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা, হ্যাঁ আঠারো হাজার পাঁচশো টাকা, একশো আট megapixel camera.
ও অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা
One plus N two hundred, N two hundred মানে সর্বোচ্চ গেমিং একটা ডিভাইস হচ্ছে এটা, ঠিক আছে?
ডিভাইস,
এটা এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র চোদ্দো হাজার টাকায়, চোদ্দো হাজার টাকা।
অনলি চোদ্দ হাজার টাকা।
তারপরে হচ্ছে গিয়ে Realme eleven five G, Realme eleven five G এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা,
Realme রিয়েলমি ইলেভেন ফাইভ জি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। তারপরে হচ্ছে গিয়ে এইখানে রিয়েলমি থার্টিন প্রো, এটা দিয়ে দেবো হচ্ছে গিয়ে উনত্রিশ হাজার টাকা,
রিয়েলমি থার্টিন প্রো অনেক গর্জিয়াস একটা ডিভাইস, কার্ভ ডিসপ্লের ফোন, যারা নিতে চান মাত্র উনত্রিশ হাজার টাকা।
হ্যাঁ উনত্রিশ হাজার টাকা।
আর ক্যামেরাটা একটু দেখাই, মানে এই যে ক্যামেরা মাত্র উনত্রিশ হাজার টাকায় আপনারা এরকম ক্যামেরার অসাধারণ ফোন পেয়ে যাচ্ছেন, জীবন্ত ক্যামেরা।
তারপরে অসাধারণ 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 জীবন্ত ক্যামেরা, জীবন্ত জীবন্ত ক্যামেরা।
আসলে
এটা হচ্ছে গিয়ে Aquos R six, Aquos R six বারো একশো আঠাশ G B, curve display, in display fingerprint, super AMOLED display, পাঁচ হাজার ampere battery, Sharp Aquos R six, ঠিক আছে।
Aquos আর সিক্স
এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র মাত্র উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকা হলে কিন্তু পেয়ে যাবেন আপনার হচ্ছে একোয়াস আর সিক্স।
উনিশ হাজার টাকা।
এই যে অফারে আইফোন, অফারে আইফোন হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে ইলেভেন, আইফোন ইলেভেন, এটা প্রাইস দিয়ে দেবো সাতাশ হাজার টাকা, অনলি সাতাশ হাজার টাকা আইফোন ইলেভেন।
ওকে, হুম
এই যে আরেকটা আছে, একটা কালার আছে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, দেখে বেছে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপর হচ্ছে গিয়ে আইফোন টুয়েলভ, আইফোন টুয়েলভ দিয়ে দিব একবারে বিরাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ।
বিরাশি পার্সেন্ট ব্যাটারি health,
হ্যাঁ, বিরাশি percent battery, hundred percent original authentic আছে। এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা,
তারপরে হচ্ছে গিয়ে থার্টিন, থার্টিন দিয়ে দেবো হচ্ছে গিয়ে আপনাদের জন্য আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা,
তারপরে five A five G, Google Pixel five A five G দিয়ে দিব হচ্ছে গিয়ে উনিশ হাজার টাকায়।
hmm hmm উনিশ হাজার টাকা, সিক্স এ
হ্যাঁ, সিক্স এ, সিক্স এ দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য, এটা দিয়ে দিব হচ্ছে গিয়ে কত দিয়ে দিব, এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে গিয়ে বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা, ওকে।
হ্যাঁ, অনলি বিশ হাজার টাকা হলে কিন্তু আপনি এটা পেয়ে যাবেন। তারপরে এখানে আছে seven, seven A, seven A দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
seven A ছাব্বিশ হাজার,
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে সিক্স দিয়ে দিব বাইশ হাজার টাকায়।
বাইশ হাজার,
হ্যাঁ, সিক্স দিয়ে দেবো বাইশ হাজার টাকায়। তারপরে হচ্ছে গিয়ে সিক্স প্রো দিয়ে দিব মাত্র উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, six pro.
six pro, okay
তারপরে হচ্ছে আপনার এখানে আছে সেভেন, সেভেন দিয়ে দিব হচ্ছে গিয়ে উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
তারপরে দিয়ে দিব হচ্ছে গিয়ে seven pro, seven pro বারো একশো আঠাশ জিবি আপনার দিয়ে দিব ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
seven pro,
আর প্যাকেট বক্স সহ যারা নিতে চান তারা তাদেরকে দিয়ে দেবো আটত্রিশ হাজার টাকা, অনলি আটত্রিশ হাজার টাকা দিয়ে দিয়ে দিব ইনশাল্লাহ,
হুম পিক্সেল সেভেন প্রো অনলি আটত্রিশ হাজার টাকা, প্যাকেট বক্স সহ,
প্যাকেট বক্স সহ তাও। আর এটা যদি নিতে চান তাহলে ছত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে।
আর এটা নিতে হলে কোথায় আসবেন? নিতে হলে আসতে হবে Dhaka Jamuna future park, level four, block A, একচল্লিশের D, GSM FiXiT, S M mobile. আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনি অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমরা অল ডিটেলস আরও আপনাকে বিস্তারিত দেখাই দিব। আর এর বাইরেও যদি কোনো ডিভাইস লাগে, one ultra, two ultra, three ultra, four ultra, five ultra, ঠিক আছে, তারপরে fifteen pro max, sixteen pro max, যেই ডিভাইসে লাগুক আপনারা নক দেবেন, আমরা আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। আর আপনার হাতে একটু পুরোনো ফোন থাকলে এক্সচেঞ্জ করতে পারবেন। আর প্রত্যেকটা ডিভাইসের সাথে ফুললি ফুল সাত দিনের রিপ্লেস থাকবে, দুই বছরের সার্ভিস থাকবে। আর চৌষট্টি জেলায় যে আমরা কুরিয়ার করি, কুরিয়ার সিস্টেমটা হচ্ছে দুই হাজার চল্লিশ টাকা বিকাশ বা নগদ করতে হবে। আমার ফেস দেখে তারপরে অর্ডার কনফার্ম করবেন, ঠিক আছে? ভিডিও কলে আমাকে দেখে তারপরে কনফার্ম করবেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।